নমস্কার। আমাদের সংক্ষিপ্ত সমবেত অনুধ্যানে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি পরম পূজ্যপাদ গোপেশ মহারাজ অর্থাৎ স্বামী সারদেশানন্দজীর জীবনের কিছু ঘটনা স্মৃতিচারণ করেছেন স্বামী শুক্লাত্মানন্দ, যিনি 10 বছর বৃন্দাবন সেবাশ্রমে সারদেশানন্দজিকে সেবা করার সুযোগ পেয়েছিলেন। শুক্লাত্মানন্দজি বলেছেন, বিদেশ থেকে আগত একজন সাধুকে গোপেশ মহারাজ জিজ্ঞাসা করেন, আচ্ছা, এতদিন ওদেশে আছো, তোমার কি মনে হয় ওদেশে যারা ঠাকুরের ভাব গ্রহণ করছেন তারা সমাজের মধ্যে অপেক্ষাকৃত চরিত্রবান বলে পরিচিত? সেই সাধুটি জানালেন, আজ্ঞে মহারাজ, এটা কিন্তু ঠিক। ওখানে যারা আশ্রমের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখেন, নিয়মিত আসা যাওয়া করেন, তারা সমাজের মধ্যে ভালো ও ভদ্রলোক বলেই পরিচিত। মহারাজ তখন বললেন, তাহলেই জানবে প্রচার ঠিকই চলছে। অনেক লোক জড়ো করে একটা হুজুগ করতে হবে তা নয়। তোমাদের প্রচেষ্টায় সমাজের কিছু সংখ্যক লোকও যদি ঠাকুরের প্রতি আকৃষ্ট হয়, তার ভাবে অনুপ্রাণিত হয়, বা দু চারজন যদি ঠাকুরের ভাব আদর্শ অনুযায়ী জীবনযাপন করতে শুরু করে, তাহলেই জানবে তোমাদের প্রচেষ্টা সার্থক হয়েছে। এদেশেও তাই আর ওদেশেও তাই। আমার মনে হয় ওদেশে এখন সবচেয়ে প্রয়োজন পারিবারিক জীবন, পরিবারের পরস্পরের প্রতি স্নেহ, ভালোবাসা, মমতার সম্পর্ক। মানুষ দিন দিনই যন্ত্রের মতো হয়ে যাচ্ছে, আর স্বার্থপরতা ক্রমশই মানুষকে পশুর পর্যায়ে নিয়ে যাচ্ছে। আমি ওদের অনেককে জিজ্ঞাসা করে দেখেছি, অন্যান্যদের চেয়ে ঠাকুরের ভক্তরা মা বাবা ভাই বোনদের সঙ্গে সম্পর্ক বেশি রাখে। এটা ওদেশে খুব দরকার, ব্যক্তি স্বার্থে, সমাজেরও স্বার্থে। একই ঘরে পাশাপাশি দুটি চৌকির একটিতে মহারাজের, অপরটিতে সেবকের থাকার ব্যবস্থা ছিল। শেষ বয়সে তার পক্ষে নিজে নিজে বিছানা ছেড়ে ওঠা বসা সম্ভব ছিল না। তখন দর্শনার্থী কেউ এলে তিনি শুয়ে বা বিছানায় বসে ঘরের ভিতরেই দেখা করতেন। মহিলা ভক্তরাও ঘরে আসতেন। তাদের মধ্যে কাউকে কাউকে, বিশেষ করে বিদেশিনী মহিলারা এলে সৌজন্যের জন্যে বসতে বলতেন। তারা যদিও মেঝেই বসতে চাইতেন, অনেক সময় মহারাজ তাদের চেয়ারে কিংবা পাশে সেবকের চৌকিতে বসতে বাধ্য করতেন। সাধারণত তারা মহারাজের চেয়ারে না বসে কেউ কেউ এক প্রকার জোর করেই নিচে মেঝেতে বসে যেতেন।
ভক্তরা যে কেউই যে কোনো সময়ে দেখা করতে আসতে পারতেন। প্রত্যেককে তিনি সামান্য কিছু প্রসাদ দিতে বলতেন। ঘরে সবসময় প্রসাদী মিছরি বা বাতাসা রাখতেন। মিছরি বা বাতাসা খেয়ে জল খেতে বলতেন। অনেক সময় তিনি তার নিজের গ্লাসেই জল দিতেন। একটা ঘটনা মনে পড়ছে, শুক্লাত্মানন্দজি মহারাজ বলছেন, একবার মহারাজ যে বাড়িতে থাকতেন সেই বাড়ির বারান্দায় উৎসবের দিন মহিলাদের প্রসাদ পাওয়ার ব্যবস্থা হয়। সেবাশ্রমের নার্সরাও সেই সঙ্গে প্রসাদ পেতে বসেন। সে সময় মহারাজ লক্ষ্য করেন যে আমি মহিলা ভক্তদের একটু এড়িয়ে চলছি। পরে আমায় বলেছিলেন, দেখো ওরা মায়ের জাত, সেভাবেই দেখতে শেখো, তা না হলে ওদের ঘৃণা করে মহামায়ার হাত থেকে কখনোই রেহাই পাবে না। কথা প্রসঙ্গে মহারাজ একসময় তার ছেলেবেলার একটা ঘটনা বলেছিলেন। কোনো কাজে তিনি এক জায়গায় যাচ্ছিলেন, পথে দেখেন একটি বাচ্চা কাঁদতে কাঁদতে তার বিপরীত দিকে যাচ্ছে। কিছুটা এগিয়ে যাওয়ার পর তার হঠাৎ খেয়াল হলো যে বাচ্চাটি যেদিকে গেল সেদিকে তো রাস্তা জলে ভর্তি। দ্রুত ফিরে গিয়ে তিনি দেখেন যা আশঙ্কা করেছিলেন ঠিক তাই, বাচ্চাটি জলে পড়ে হাবুডুবু খাচ্ছে। তিনি তাড়াতাড়ি তাকে জল থেকে তোলেন, একটা প্রাণ রক্ষা পায়। পুরীতে এক হিন্দুস্থানি সাধুকে পান্তা ভাত খেয়ে জীবন ধারণ করতে দেখে মহারাজ তাকে জিজ্ঞাসা করেন যে রুটি ছাড়া তার চলে কিভাবে? উত্তরে সাধুটি বলেন, দেখুন, সব দেশের খাবারই খাবার, যে কোনো একটা হলেই জীবন ধারণ সম্ভব, ধীরে ধীরে অভ্যাস করে নিতে হয়। পরবর্তীকালে মহারাজ এই প্রসঙ্গে আমায় বলেন, আমি এত ঘুরেছি, নিঃসম্বল অবস্থায় বাইরে কাটিয়েছি, কখনো একবারের জন্যেও পরবর্তী আহার কোথায় কিভাবে জুটবে তা ভাবিনি। আর তোমাকে দেখি সর্বদা এটা খাবো ওটা খাবো না, এটা ভালো নয়, এটা পছন্দ ইত্যাদি। সবসময় আশ্রমের খাবারের সমালোচনা। যতক্ষণ পর্যন্ত কোনো খাবার খেয়ে শরীর খারাপ না হচ্ছে, কোনো খাবারের সমালোচনা করা ঠিক নয়। এইভাবেই তিনি সেবকদের ঠিক পথে নিয়ে যেতেন, কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়। শুধু আধ্যাত্মিক জীবনে নয়, সামাজিক জীবনে কিভাবে চলতে হবে, কিভাবে সবার সঙ্গে মানিয়ে চলতে হবে, সব পরিবেশের সঙ্গে মানিয়ে চলতে হবে, তার শিক্ষাও দিতেন। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।